নমস্কার বন্ধুরা, Lubna Rasoi ঘরে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ট্যাংরা মাছের ঝাল, যেটা আমাদের বাঙালিদের প্রত্যেকেরই প্রিয় একটা মাছ ট্যাংরা মাছ। তো সেই ট্যাংরা মাছের ঝাল আজকে তৈরি করেছি, আর আমি কিভাবে তৈরি করেছি চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। সবার প্রথমে এখানে ট্যাংরা মাছগুলোকে নিয়ে নিয়েছি, ওজন হিসাবে 200 গ্রাম আছে, আর খুব বড় না খুব ছোট না, মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ আছে। সেগুলোকে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। মশলা মাখিয়ে রাখলে মাছের মধ্যে মশলাটা অনেকটা ঢুকে যায়, আর এতে করে মাছের স্বাদটা অনেকটা ভালো হয়। তারপর মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে, তার মধ্যে মাছগুলোকে দিয়ে একে একে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ওই একই রকমভাবে ভেজে নিয়েছি। আর মাছ ভাজা সমস্তগুলো হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নাতে। কড়াই বসিয়ে দিয়েছি, খুব ভালো মতো কড়াইটাকে গরম করে নিয়েছিলাম। তারপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচেরও কম কালো জিরে, আর একটা বড় সাইজের পেঁয়াজকে মাঝখান থেকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে স্লাইস করে নিয়েছি, আর সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। যখন পেঁয়াজের রঙটা পাল্টে গেছে, মানে হালকা পিঙ্ক কালার হতে শুরু করেছে, তখন তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে দিয়ে আবারও 2-1 মিনিট মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আবারও একবার মিশিয়ে নিয়েছি। তারপর এখানে শুকনো মশলা দেবো, যেগুলো ঘরোয়া থাকে। লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, আর এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। সমস্ত মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়েছি তাতে মশলাগুলো পুড়ে না যায়। সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর একটা বড় সাইজের টমেটোকে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো খুব ভালো মতো নরম হতে শুরু করে দেয়। 2-1 মিনিট পর দেখুন টমেটোগুলো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে আর ভালো মতো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম। আলুগুলোকে আলু ভাজার মতো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেম। এতে করে টমেটোগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর আলুগুলো একদম নরম হয়ে যাবে। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, সমস্ত আলুগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে। আবারও খুব ভালো করে মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেমন ট্যাংরা মাছের গ্রেভিটা আমি রাখবো ঠিক সেই অনুপাতে আমি জলটা দিলাম। আপনারা ট্যাংরা মাছের ঝালটা আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আলু দিয়ে একবার করে দেখবেন এর স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়।
জলটা দিয়ে ভালো মতো আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। ফুটিয়ে নেওয়ার পর যখন গ্রেভিটা একটু কমে এসছে তখন তার মধ্যে ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম যেটাকে ট্যাংরা মাছ ভেজেছিলাম যে তেলটা ছিল সেই তেলটা। এতে করে স্বাদটা খুব ভালো আসে, কেননা ওই তেলটার মধ্যে ট্যাংরা মাছের পুরোপুরি ফ্লেভারটা আছে। উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আরও একটা আধখানা টমেটো মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের জন্য ফুটতে দিয়েছি। এই টমেটোটা দিলে খেতে অনেকটা ভালো হয়। একবার এরকম গোটা টমেটো দিয়ে দেখবেন যে এই রান্নাটা কতটা ভালো হয়। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে স্ট্যান্ডিং টাইমে তারপর আপনাদের সঙ্গে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকবারের মতো সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।